বেশ সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সেম প্রাইজে পড়বে। আড়াই হাত পানা ভর গোল জামার জন্য এগুলো নিতে পারবেন আমাদের কাছে। জমজম সুইচ কটন দাম পড়বে অনলি হোলসেল প্রাইজে তো কম সাতশো টাকা করে। কেউ মিস করবেন, খুব জলদি অর্ডার করবে, খুব জলদি অর্ডার করবে, অনলি সাতশো টাকা। খুব সুন্দর জমজম সুইচ কটনগুলো নিয়ে নিতে পারে আমাদের কাছে আড়াই হাত পাড়া বহরে গোল জামার জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হবে, বেস্ট প্রোডাক্ট। তো এগুলো নিতে পারেন হোলসেল দামে, হোলসেল চেয়েও কম, মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইসের থেকেও কম, সাতশো টাকা করে নিতে পারেন। বিএস আর একটা সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, জমজম সুইচ আর হেডপেন বহরে সুন্নতি জামার। এগুলো রেট পড়বে অনলি হোলসেল প্রাইসের চেয়েও কম, মাত্র সাতশো টাকা করে, সাতশো করে এগুলো নিয়ে নেবেন। খুব জলদি অর্ডার করবেন, খুব জলদি অর্ডার করবেন। খুব সুন্দর একটা জমজম লোন, এগুলো নিতে পারবেন আমাদের কাছে অনলি হোলসেল প্রাইস সাতশো করে, সাতশো করে এগুলো নিতে পারবেন। Original Zamzam Swiss cotton wholesale price পাবেন অনলি সাতশো টাকা করে।